বন্ধুরা, আজকে আমি একটা জিনিস শেখাবো তোমাদেরকে। প্রত্যেকের ঘরে ঘরে কিন্তু এই সমস্যা হলে তোমরাও করে দেখতে পারো। শর্মিষ্ঠাকে দেখছো? শর্মিষ্ঠার একটু কাশি হয়েছিল, ঠান্ডা লেগে গিয়েছিল। এখন প্রবলেমটা হয়েছে কি যে গলা ভেঙে গেছে, কোনো ওষুধের কাজ করছে না, কি লজেন্স খেয়েছে গলার জন্য, তাতেও হচ্ছে না, আয়ুর্বেদিক কিছু। আমি ছোটবেলায় দেখতাম যদি কারো গলা ভেঙে যেত কাশি থেকে, তো তখন একটা কাজ করতে হতো। ছোট্ট একটা টিপস, টোটকা, ঘরে বসেই করতে পারো। কি করবে, ওকে কিন্তু শিখিয়ে দিয়েছি, ও কিন্তু বলে দেবে কি করতে হবে।
একদম, এটা আমার শাশুড়ি মা করতো, আর আজকে আমি তোমাদের করে দেখাচ্ছি। তোমরা যখন বাড়িতে করবে জানাবে কেমন রেজাল্ট পেলে। তো চলো সবার প্রথমে আমি পেঁয়াজ দিয়ে শুরু করছি, পেঁয়াজ কাটা। চলো কিভাবে করছি দেখিয়ে দিই। আমি পেঁয়াজের দুটো সাইড ছাড়িয়ে নিয়েছি, মাঝখান থেকে আমি স্লাইস করে নিলাম। এবার আমি একদম সরু সরু, একদম পাতলা পাতলা করে স্লাইস করে নিচ্ছি। কতটা করব?
ওই তো একটা অর্ধেক হলেই হবে,
অর্ধেকটা। বেশ, পেঁয়াজটা আমি তাই অর্ধেকটা নিলাম। যদি একদম ছোট পেঁয়াজ নাও তাহলে গোটাই দিয়ে দিও।
এবার লাগবে একটু ঘি। ঘি দিয়ে ওই পেঁয়াজকে ভালো করে কড়া করে কি করতে হবে, ভেজে দিতে হবে।
ভেজে নেবো। পেঁয়াজের বারিস্তা হয়ে যাচ্ছে, বিরিয়ানি করে খেয়ে নিতে পারো।
তারপর কি করবে সে তো শেষে দেখাবোই, শেষ পর্যন্ত থাকো সঙ্গে। আগুনটা ধরিয়ে নিল ওভেনে। এবার দিতে হবে ঘি, এক চামচ পরিমাণ বা তার কম। যারা তৈলজাত জিনিস বা ঘি বা তেল কম খেতে পছন্দ করেন তারা অবশ্যই অল্পও দিতে পারেন।
এবার যে অর্ধেকটা পেঁয়াজ আমি কেটেছিলাম সেটা আস্তে করে এখানে ছেড়ে দিলাম। পেঁয়াজ ফাটলে আবার আমি একটু ভয় পাই, হ্যাঁ, ওই জন্য আমি একটু তাড়াহুড়ো করে সাইড দিয়ে ছেড়ে দিলাম। যারা ভয় পাও না তারা অত্যাধিক সাহসী, আমি জানি। আমার তেলের বা ঘিয়ের যে ছেটাটা পড়ে, আমি আগে খুব ছিটকতো, আমার খুব অসুবিধা হতো।
ব্যাস, মোটামুটি হয়ে গেছে। এবার যে ঘিটা রয়েছে পুরো ঠান্ডা হয়ে যাবে, মানে হালকা উষ্ণ উষ্ণ থাকবে, সেই অবস্থায় ওই ঘি একটু একটু করে চেটে চেটে খেতে হবে কিছুক্ষণ পর পর। ওই যে পেঁয়াজটা রয়েছে, পেঁয়াজটা কিন্তু গরম ভাতে খাওয়া যাবে। একদিন খেলেই কয়েকবার একদম গলা পুরো ঝেড়ে পরিষ্কার হয়ে যাবে। আর কোনো রকম এই যে গলায় খুসখুস বা গলা ধরে রয়েছে, আর কি সমস্যা আছে গলায়,
কাশি তো বিশাল।
পুরোপুরি ওকে হয়ে যাবে। একবার জাস্ট করে দেখতে পারো, খুব সহজ টিপস কিন্তু। কেমন কেমন লাগলো এটা নিজেরা করে পরীক্ষা করে জানিও কিন্তু।